আপনার নাকের পানিটা সাদা কালারের হয় বা স্বচ্ছ কালারের হয়, তাহলে এটা ভাইরাস দিয়ে হয়েছে। কিন্তু আপনার নাকের স্পুটাম বা যেটা নাক দিয়ে বের হয় সেটার কালার যদি চেঞ্জ হয়ে যায়, হলুদ হতে পারে, গ্রেইশ হতে পারে এবং যদি ঠিক হয়ে যায়, তাহলে বুঝতে হবে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে। কমন কোল্ড অথবা ঠান্ডা বা সর্দি লাগলে আপনারা ঘরোয়া উপায়ে কিভাবে এখান থেকে পরিত্রাণ পাবেন, চিকিৎসা সম্পর্কে জানার আগে চলুন আমরা জেনে নিই এই ঠান্ডা লাগা বা সর্দি কাশি হওয়ার কারণ কি। বেসিক্যালি এই ঠান্ডা লাগা বা সর্দি লাগাটা তিনটি কারণে হয়ে থাকে। কিছু ব্যাকটেরিয়া দ্বারা, কিছু ভাইরাসের দ্বারা এবং আপনার যদি কোনো ডাস্ট অ্যালার্জি থাকে তখন আমাদের এই রানি নোজ বা নাক দিয়ে পানি পড়া বা জ্বর লাগা বা শরীর ম্যাজম্যাজ করা এই ধরনের সমস্যা দেখা দেয়। আসলে ঠান্ডা পরিবেশে বা ঠান্ডা আবহাওয়ায় কিছু ভাইরাস ও ব্যাকটেরিয়া খুব দ্রুত গ্রো করে, যার ফলে আমাদের ঠান্ডা লেগে যায়। এছাড়া শীতকালে বা ঠান্ডা পরিবেশে বাতাসে আর্দ্রতা কম থাকে, মানে বাতাসের মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, যার ফলে বাতাসে অনেক বেশি ধুলাবালি থাকে এবং সেই ধুলাবালি যখন আমরা নাক দিয়ে শ্বাস নিই, আমাদের নাকের ভিতরে গিয়ে অ্যালার্জি কন্ডিশন অথবা সর্দি লাগিয়ে দেয়। তো আপনার কী কারণে ঠান্ডা লাগছে বা কী কারণে সর্দি লাগছে সেটা ফাইন্ড আউট করে সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। ম্যাক্সিমাম যে ঠান্ডা লাগা বা সর্দি লাগা এটা ভাইরাস ইনফেকশনের কারণেই হয়, আর ভাইরাস ইনফেকশনের কোনো ট্রিটমেন্ট হয় না। যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য আমাদের অ্যান্টিবায়োটিক আছে, ভাইরাসের জন্য অ্যান্টিভাইরাল ড্রাগস তেমন একটা নাই, বাজারে হয়তো এক দুইটা খুঁজে পাওয়া যাবে। তো আপনার যদি ভাইরাস ইনফেকশনের কারণে রানি নোজ বা সর্দি হয়, সেক্ষেত্রে আদার্স কোনো ট্রিটমেন্ট লাগবে না। আপনাকে যেটা করতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, রেস্টে থাকতে হবে এবং শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বাড়ানোর জন্য আপনি ভিটামিন সি খেতে পারেন, রং চা খেতে পারেন। রং চার ভিতরে আদা ও হলুদ মিক্স করবেন। সর্দিটা যদি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়ে থাকে তাহলে আপনারা অ্যান্টিবায়োটিক কোর্স শুরু করতে পারেন। এখন আপনার এই ঠান্ডা লাগাটা ব্যাকটেরিয়া দিয়ে হয়েছে না ভাইরাস দিয়ে হয়েছে এটা বুঝবেন কিভাবে? যদি আপনার নাকের পানিটা সাদা কালারের হয় বা স্বচ্ছ কালারের হয় তাহলে এটা ভাইরাস দিয়ে হয়েছে। কিন্তু আপনার নাকের স্পুটাম বা যেটা নাক দিয়ে বের হয় সেটার কালার যদি